সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে, ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। সুবর্ণচরে আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদের ভিত্তির প্রস্তর স্থাপন। সাথে আছে আমি ফারজানা নূপুর। আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদের ভিত্তির প্রস্তর স্থাপন করা হয়েছে। শনিবার সকালে উপজেলার চরজুবলি ইউনিয়নের উত্তর কচ্ছপিয়া গ্রামে মরহুম মাওলানা সানাউল্লাহ সাহেবের বাড়ির দরজায় অর্থ মসজিদের কমিটির উদ্যোগে ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা আব্দুল ওয়াদুদ। এ সময় উপস্থিত ছিলেন হাজী নুরুল আমিন, বায়তুল আমান জামে মসজিদের সভাপতি বাহার মিয়া, অর্থ মসজিদের পরিচালনা কমিটির সভাপতি আবুল কাশেম মিয়া, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন সাদ্দাম, অর্থ সম্পাদক হাফেজ ইব্রাহিম, সহ সাধারণ সম্পাদক রুবেল চৌধুরী, মসজিদে মুতোয়াল্লি মিলাদ হোসেন, আশার আলো সমাজ কল্যাণের সংগঠনের সভাপতি সাইফুল ইসলাম রাব্বুল, রহিম চৌধুরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ধন্যবাদ।
الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد। উপস্থিত আমিনুল্লাহ সাহেব, আর একজন আল্লাহর ওলি বেঁচে আছেন, তিনি হইলেন হযরত মাওলানা শফিকুল্লাহ সাহেব চট্টগ্রাম। হবে, আমার মনে হয় এটা আল্লাহ আগ থেকে অনেক আগের। যাক, আল্লাহ তাআলার ইচ্ছা, হেফজখানা সংলগ্ন যারা আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর জান্নাতের মধ্যে তাদের জন্য ঘর বানান। না বললো, সেদিকে তাকাইবার কোনো প্রয়োজন নেই। কালকে রাতকে কি বলছেন, ব্যাখ্যা দিল কি, আর কথা বলবো, ওইদিকে কানে দিবেন না। হয়তো আমি
মাওলানা আযীম। সম্মানিত প্রাণপ্রিয় মুসল্লিয়ান, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর একটি ঘরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম প্রেরণ করছি রাসূলের রওজা আতহারে। আল্লাহ তাআলা লক্ষ হাজিদের সালামের সাথে আমাদের সালামটুকু যেন রাসূলের রওজা আতহারে পৌঁছায় দেন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা দাতা এবং আমাদের মুরব্বিয়ান যারা কবরে আছে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা সকলকে যেন ক্ষমা করে দেন।
আমিন।
সম্মানিত
মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহর নির্দেশে খানা মসজিদ হবে। আলহামদুলিল্লাহ। যত মানুষ মরে, আজরাইলে মারছে, এই কথা কে কয়? করাই আল্লাহ আমাদের হাতে, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, বলে আমিন।
فتوفه على الإيمان। মাওলাই কারিম, পবিত্র হজের মাস চলছে, এই মোবারকময় সময় যে বাইতুল্লাহ থেকে হাজারো মাইল দূরে আমরা তোমার কতগুলা গোলাম তোমার একটি ঘর নির্মাণের উদ্দেশ্যে একসাথে হয়েছি। আজ তেলাওয়াত করে দুরূদ ও সালাম পাঠ করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। মাওলাই করিম, আমাদের সকলের জীবনের প্রথম থেকে আজ পর্যন্ত টুটাফাটা আমলগুলা কবুল। আলিম, আমাদের জীবনের সমস্ত অপরাধগুলা মাফ করে দাও। মাওলাই করিমের সবটুকু লক্ষ্য হাত তুলেছি, আমাদের সকলকে রাসূলের রওজার মেহমান হওয়ার তৌফিক করে দাও। মাওলাই করিম, আমরা যারা হাত তুলেছি আমাদের পিতা মাতা, মাওলাই করিম, বিশেষ করে আলহাজ মাওলানা সানা বারাকার সব, মাওলাই করিম, তার কবরটাকে জান্নাতের একটি বাগান হিসেবে আপনি কবুল করেন। জন্য এই ঘরটি নির্মাণ করতে যাচ্ছে, আল্লাহ আপনার কুদরতি রহমত দিয়ে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের ন্যায় ঘরটিকে আপনি কবুল করেন। মাওলাই করিম, আমরা মুসলমান হিসেবে যেন সবাই মিলেমিশে থাকতে পারি সেই মাওলাই করিম, আমরা যারা হাত আছে সুস্থতা দান করুন। আমরা যারা হাত তুলেছি আমাদেরকে অসুস্থতা থেকে আপনি কিয়ামত পর্যন্ত এই মসজিদটিকে আপনি কবুল এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।
بكل شيء عليما. إن الله وملائكته يصلون على سلموا تسليما.
اللهم صل على سيدنا ونبينا.
তো লন, ডাইনে তো ইয়ে লন।
অত ইয়ে লাগ, আপনি ইট লন শুধু, আপনি ইট বইয়ে দেন মিয়া। তুমি এটা ধরো না। ইয়ে, এত দূর মিয়া, এত দূর আপনি।
মালানা আইন, মালানা।
দেন, দেন, আপনি দেন।
ইট কই?
ইট কই, এটা মশলা দাও, মশলা দাও, মশলা দেন।
দেন, দেন, আপনারা দেন না। ধরেন, আরেকজন দেন।
একটু সাইডে খান, সাইডে খান।
মশলা দেন।
এই বেলা একটু ইসলাম, বেলা একটু ইসলাম।
ব্যাগ দূরা দেন, আমরা তো দূরা দেন। দেন, হলো আমি দেখবো তো আপনি।
হ্যাঁ, আয়, আয়।
এ মামা যাবো দেন।